বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত। ডিসেম্বরে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে Bangladesh ভারত বৈঠক। আগামী মাসে ঢাকায় পররাষ্ট্র সচিবদের বৈঠকের প্রস্তুতি নিচ্ছে Bangladesh ও ভারত। সেখানে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্ভাব্য প্রত্যর্পণ সহ বেশ কয়েকটি দ্বিপক্ষীয় বিষয় নিয়ে আলোচনা হতে পারে। আমি নাকি ফ্যাসিস্টের দোসর, অবাক হয়ে ফারুকের প্রশ্ন। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা হওয়ার পর থেকে মোস্তফা সরোয়ার ফারুকীর অবস্থান ও তার সিনেমা নিয়ে বিভিন্ন মহল থেকে সমালোচনা করা হচ্ছে। এই বিষয়ে ফারুকী প্রথমবার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। এই স্ট্যাটাসে তিনি নিজের অবস্থান ব্যাখ্যা করেছেন এবং ফেসবুকে তাকে ঘিরে ছড়িয়ে পড়া বিভিন্ন অভিযোগের জবাব দিয়েছেন। ফ্যাসিস্টের দোসর বলায় বিস্মিত হয়ে প্রশ্ন ছুড়েছেন উপদেষ্টা ফারুকী। আরও জানিয়ে দিব, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে খালেদা জিয়ার একটি পুরনো বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিরোধী দলীয় নেতা থাকা অবস্থায় দুই হাজার দশ সালে বেগম জিয়া জাতীয় সংসদে বক্তব্যটি দিয়েছিলেন বলে জানা গেছে। সর্বশেষ জানিয়ে দিব খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ প্রসঙ্গে যা বললেন উপদেষ্টা নাহিদ ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ডিসেম্বরে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে Bangladesh ভারত বৈঠক। আগামী মাসে ঢাকায় পররাষ্ট্র সচিবদের বৈঠকের প্রস্তুতি নিচ্ছে Bangladesh ও ভারত। সেখানে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্ভাব্য প্রত্যর্পণ সহ বেশ কয়েকটি দ্বিপক্ষীয় বিষয় নিয়ে আলোচনা হতে পারে। গত বৃহস্পতিবার একুশে নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন কূটনৈতিক বিভাগের মহাপরিচালক তৌহিদ হাসান। জুলাই আগস্ট গণহত্যার সময় গণহত্যায় জড়িত থাকার অভিযোগে পালিয়ে থাকা ভারতে শেখ হাসিনার বিচার চলছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সরকার তাকে ফিরিয়ে আনার ইচ্ছা প্রকাশ করলেও হাসান বলেন, প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু করার বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও কোনো আনুষ্ঠানিক নির্দেশনা পায়নি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা দিল্লির সাথে কথা বলবো এবং প্রয়োজনীয় নির্দেশ পেলেই বিদ্যমান প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করব। দুই দেশের মধ্যে বিদ্যমান চুক্তি ও সমঝোতার মাধ্যমে পর্যালোচনা প্রসঙ্গে হাসান বলেন, এগুলো বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ের আওতাধীন। তিনি আরও বলেন, সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের সাথে পরামর্শ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো পদক্ষেপ বাস্তবায়নের সময় লাগবে। যদিও গত একশো দিনে সীমিত অগ্রগতি হয়েছে, আগামী মাসগুলোতে উল্লেখযোগ্য অগ্রগতির আশা রয়েছে। ভারতীয় ভিসার বিষয়ে হাসান বলেন, ভারতীয় ভিসা সেন্টার চালু থাকলেও বর্তমানে মেডিকেল ও স্টুডেন্ট ভিসা আবেদনকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। বাংলাদেশের বিরুদ্ধে ভারতের কয়েকটি সংবাদ মাধ্যমে নেতিবাচক প্রচারের বিষয়টিও তুলে ধরেন তিনি। ঢাকা ও করাচির মধ্যে সরাসরি বিমান ভ্রমণের বিষয়ে হাসান বলেন, পাকিস্তান যোগাযোগ পুনরায় চালু করার অনুরোধ জানিয়েছে। তিনি বলেন, বিষয়টি পর্যালোচনাধীন এবং বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, যথাসময়ে আপডেট জানানো হবে।
আমি নাকি ফ্যাসিস্টের দোসর, অবাক হয়ে ফারুকের প্রশ্ন। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা হওয়ার পর থেকে মোস্তফা সরোয়ার ফারুকীর অবস্থান ও তার সিনেমা নিয়ে বিভিন্ন মহল থেকে সমালোচনা করা হচ্ছে। এ বিষয়ে ফারুকী প্রথমবার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। এই স্ট্যাটাসে তিনি নিজের অবস্থান ব্যাখ্যা করেছেন এবং ফেসবুকে তাকে ঘিরে ছড়িয়ে পড়া বিভিন্ন অভিযোগের জবাব দিয়েছেন। ফ্যাসিস্টের দোসর বলায় বিস্মিত হয়ে প্রশ্ন ছুড়েছেন উপদেষ্টা ফারুকী। শুরুতেই ফারুকী লিখেছেন, গুণাক্ষরেও যা আগে ভাবি নাই, এখন আমাকে সেটাই করতে হচ্ছে। যাই হোক, শুরু করি। আমি মাত্রই দুই দিন হলো কাজ করছি। এর মধ্যে আমার ধারণা, আমার মন্ত্রণালয়ের সহকর্মীদের মাঝে এই ধারণা দিতে পেরেছি যে আমরা কিছু দৃশ্যমান পরিবর্তন ঘটাতে চাই, যেটা স্বল্প এবং দীর্ঘমেয়াদে আমাদের সংস্কৃতি কর্মীদের কাজে আসবে। যাই হোক, যদিও আমি কোনো পদ চাই না, তবুও দায়িত্বটা নেওয়ার পর আমি আমার সর্বোচ্চ দিয়ে করার চেষ্টা করছি। উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ায় কেউ কেউ মোস্তফা সরোয়ার ফারুকীকে বলেছেন ফ্যাসিস্টের দোসর। এই প্রসঙ্গে তিনি বলেছেন, কিন্তু এর মধ্যে আমাকে মুখোমুখি হতে হয়েছে এক অবিশ্বাস্য অভিযোগের, আমি নাকি ফ্যাসিস্টের দোসর। যে ফ্যাসিস্টকে তাড়ানোর জন্য জীবনের সবচেয়ে বড় ঝুঁকি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশে দাঁড়ালাম, অল আউট অ্যাটাকে গেলাম, এটা জেনে যে ফ্যাসিস্ট হাসিনা টিকে গেলে আমার জন্য অপেক্ষা করছে মৃত্যু অথবা জেল, আমি তারই সহযোগী। ফারুকী আরও লিখেছেন, উপদেষ্টার চেয়ারের জন্য কোনো সাফাই দেওয়ার প্রয়োজন মনে করছি না, কিন্তু শিল্পী হিসাবে অপমানিত বোধ করছি বলেই কয়টা কথা বলছি। শাহবাগ আন্দোলনের সমর্থন নিয়েও অনেকেই প্রশ্ন তুলেছেন। শাহবাগ আন্দোলন যখন শুরু হয়, আর সবার মতো আমিও ভেবেছিলাম এটা নির্দলীয়, যে কারণে আমার সব পোস্টে এটাকে ঠেলে রাষ্ট্র মেরামতে এজেন্ডের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। কিন্তু কিছুদিন পরেই যখন বুঝে যাই তখনই লিখি কিন্তু এবং যদির খোঁজে, যে কিন্তু এবং যদি শাহবাগ নিষিদ্ধ করে দিয়েছিল, বাঙালি জাতীয়বাদ আর ইসলামকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে আজকের যে ফেসিবাদের সূচনা করা হয়েছিল তার প্রতিবাদে লিখি এই চেতনা লইয়া আমরা কি করিব। পরিচালক হিসেবে স্বাধীন মতামত প্রকাশ করা থেকে নিজেকে কখনোই বিরত রাখে। এর পক্ষে কথা বলতে গিয়ে বিভিন্ন সময় তিনি হেনস্থার শিকার হয়েছেন উল্লেখ করে ফারুকী বলেন, একজন লেখক যতটা স্বাধীনভাবে লিখতে পারেন, ফেসিবাদের কালে আমার সেই স্বাধীনতা পাওয়ার সুযোগ ছিল না, তার মধ্যেও যতটুকু করেছি তার ফলাফল আমাকে ভোগ করতে হয়েছে। দুই হাজার পনেরো সালে সেন্ট্রাল ইনভেস্টিগেশন সেলের হেনস্থার শিকার হওয়ার মাধ্যমে যে দীর্ঘ অত্যাচার শুরু, সেই বিস্তারিত বর্ণনা দিয়ে আমার সিম্প্যাথি পাওয়ার ইচ্ছা এবং প্রয়োজন নেই। কেউ কেউ থেকে ভারতীয় দালাল হিসাবে উল্লেখ করেছেন। এর বিপক্ষে এই পরিচালক লিখেছেন, অনেকে বলেছেন আমি ভারতীয় হেজমনির অংশ। ফারুকী আরও লিখেছেন, তার অবস্থানের কারণে ভারতীয় হাইকমিশনের কর্মকর্তাদের রোষানলে পড়তে হয়, অনেকে তাকে গালাগালও করেন, কথা বলার সময় সতর্ক থাকতে হতো, যা তার ব্যক্তিগত জীবনেও নানানভাবে প্রভাব ফেলে। পোস্টের শেষে উপদেষ্টা ফারুকী লিখেছেন, আমি তো কোনো বিপ্লবী নই, ছিলাম না কোনো কালে, আমি ফিল্ম মেকার। ঘটনাচক্রে এবং আল্লাহর রহমতে মানুষের ভালোবাসা পেয়েছি। আমি আমার সেই পরিচয়েই গর্বিত। আমি মারা গেলে আমাকে ফিল্ম মেকার হিসেবে মনে রাখা হবে, মন্ত্রী হিসেবে না। ফলে মন্ত্রিত্ব আমার কাছে কোনো অর্জন না, পাবলিক সার্ভেন্টের দায়িত্ব মাত্র। আমি এটা ফাইনালি অ্যাকসেপ্ট করেছি। নিজের ফিল্মের বাইরেও আমার দেশকে কিছু দেওয়ার ক্ষমতা আল্লাহ দিয়েছে, এটা বিশ্বাস করছি বলে আমার মনে হয়েছে জীবনের এই পর্যায়ে এসে নিজের লাভ ক্ষতি না ভেবে এই ক্ষমতা দেশের কাজে লাগাই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে খালেদা জিয়ার একটি পুরনো বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিরোধী দলীয় নেতা থাকা অবস্থায় দুই হাজার দশ সালে বেগম জিয়া জাতীয় সংসদে বক্তব্যটি দিয়েছিলেন বলে জানা গেছে। আড়াই মিনিটের ওই বক্তব্যে ডক্টর ইউনূসকে আন্তরিক অভিনন্দন জানিয়ে খালেদা জিয়া বলেছিলেন, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ইউএস কংগ্রেশনাল অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন, এজন্য জাতি হিসেবে আমরা গর্বিত। সাবেক প্রধানমন্ত্রী বলেছিলেন, তবে স্বদেশে তিনি ডক্টর ইউনূস যেভাবে নিগৃহের শিকার হচ্ছেন তা সত্যিই দুঃখজনক। মেধা, শ্রম ও ঘামে প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক আজ হুমকির মুখে। সরকার নিয়োজিত কমিশন নোবেল বিজয়ী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংককে ভেঙে উনিশ টুকরো করার সুপারিশ করেছে। আমরা এতে স্তম্ভিত। এ ধরনের সিদ্ধান্ত গ্রামীণ ব্যাংককে ধ্বংস করে ফেলবে। তিনি বলেছিলেন, একটি প্রতিষ্ঠান ভেঙে ফেলা, ধ্বংস করা খুবই সহজ, কিন্তু এ ধরনের একটি প্রতিষ্ঠান গড়ে তোলা অনেক কঠিন ও শ্রমসাধ্য কাজ। গ্রামীণ ব্যাংকের উপর রাষ্ট্রীয় কর্তৃত্ব আরোপের যে অপচেষ্টা করছে, আমরা এর তীব্র প্রতিবাদ করছি। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে লুটোতারাজ করে যে অবস্থায় নিয়ে গেছে, সরকার গ্রামীণ ব্যাংকেও একই অবস্থায় নিয়ে যেতে চায় কিনা প্রশ্ন রেখে বিএনপি চেয়ারপারসন বলেছিলেন, আমরা ডক্টর ইউনূসের সমর্থন ও গ্রামীণ ব্যাংকের পক্ষে আমাদের দৃঢ় অবস্থানের কথা ব্যক্ত করছি। তিনি বলেছিলেন, জাতির জন্য যারা সম্মান বয়ে আনেন, সেই কৃতি সন্তানরা যেন দেশেও সম্মান পান।